আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আমরা প্রত্যেকেই জানি আমাদের সামনে এমন একটি মাস আগত, যেই মাস হলো মাগফিরাতের মাস, নাজাতের মাস, রহমতের মাস, মানুষকে ক্ষমা করিয়ে দেওয়ার মাস। মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এই মাসে মানুষকে ক্ষমা করে দেওয়া হয়, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে রাখা হয়, যাতে করে আমরা মানুষ আরো বেশি ইবাদত করতে পারি, আমাদের ঈমানকে আরো বেশি মজবুত শক্তিশালী করতে পারি। আমাদের সামনে এমন একটি মাস আগত, যেই মাস হলো তাকওয়া বৃদ্ধি করার মাস। সিয়াম সাধনার মধ্য দিয়ে আমরা মূলত আমাদের ঈমানকে, তাকওয়াকে আমরা আরো বেশি শক্তিশালী করব, আমরা তাকওয়া অর্জন করব, আল্লাহ ভীতি অর্জন করব। এমন একটি মাসে আমরা প্রবেশ করতে যাচ্ছি, আর মাত্র কয়েকটা দিন বাকি। সম্মানিত ভাই বোন, আপনার এবং আমার প্রস্তুতি কেমন? রমাদানের প্রথম দিন থেকে শুরু করে শেষ অবধি পর্যন্ত আমরা কিভাবে উত্তম পরিকল্পনার মধ্য দিয়ে এই পবিত্র মাহে রমাদানকে কাটাবো, এর একটা উত্তম পরিকল্পনা এখন থেকেই আমাকে আপনাকে করতে হবে। আমরা এটা জানি যে উত্তম একটা পরিকল্পনা একটা কাজের বেশিরভাগ ক্ষেত্রে একটা কাজকে খুব সহজ করে দেয়। পরিকল্পনার মধ্য দিয়ে আমরা যদি একটা কাজ হাতে নেই, তাহলে সেই কাজ অর্ধেক সম্পূর্ণ হয়ে যায়। তাই পবিত্র মাহে রমাদান এমন একটি গুরুত্বপূর্ণ মাস, এই মাসের প্রতিটা সেকেন্ড আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা সেকেন্ড যেন অযথা নষ্ট হয়ে না যায়, এরকম একটা মাসকে কেন্দ্র করে আমাকে আপনাকে অবশ্যই অবশ্যই একটি উত্তম পরিকল্পনা করতে হবে। আমরা যারা ইতিপূর্বে শাবান মাস থেকেই আমল করতেছি পবিত্র মাহে রমাদানকে কেন্দ্র করে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর যারা এখনো পর্যন্ত কোনো প্রস্তুতি গ্রহণ করিনি, আমরা যারা ভাবতেছি রমাদান মাস আসবে আর আমি তখন থেকেই শুরু করব, তাদের জন্য এমন একটা হোঁচট খাওয়ার সম্ভাবনা আছে যে আমরা ইবাদতের মধ্যে যে একটা স্বাদ অনুভব করা, সেটা কিন্তু আমরা পাবো না। আর এখন থেকে আমরা যদি ইবাদতের মধ্যে স্বাদ পেতে চাই, তাহলে অবশ্যই একটা উত্তম পরিকল্পনার মধ্য দিয়ে আজ থেকেই আমাকে আপনাকে একটা রুটিনের মধ্যে চলতে হবে।
রুটিনের মধ্যে চলতে হবে। এ কথা আমি কেন বললাম? কারণ রুটিনের মধ্য দিয়ে চলাটা খুব কঠিন। আমরা হয়তো অনেকেই রুটিন মোতাবেক চলতে পারবো না, কিন্তু একটা উত্তম পরিকল্পনা বা একটা রুটিন যদি থাকে, আমার মাথার মধ্যে একটা ইবাদতের যদি একটা প্ল্যান থাকে, তাহলে সেই ইবাদত করাটা আমার আপনার জন্য খুব সহজ হয়ে যাবে। এই বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার এই যুগে আমার আপনার মাইন্ড সেট আপ অত্যন্ত সুন্দর যদি না হয়, আমরা উত্তমভাবে কিন্তু ইবাদত করতে পারবো না। তাই খুবই সংক্ষিপ্ত আকারে আমি আপনাদেরকে এটা জানিয়ে দিচ্ছি যে একটি মাস, রমাদানের এই একটি মাস আমরা কিভাবে উত্তমভাবে কাটাতে পারবো। আপনি আপনার মনের মতো করে একটি উত্তম পরিকল্পনা আপনি ছক আকারে লিখতে পারেন, মনের মধ্যে গেঁথে রাখতে পারেন। আমি শুধু আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি এগুলো এগুলো করতে হবে, এগুলো আপনারাও কিন্তু জানেন। এরপর কি করতে হবে তাহলে আমাদের জানা থাকলেই যে সবকিছু করা সম্ভব এটা কিন্তু নয়, জানতে হবে, তারপর প্র্যাকটিক্যাল ভাবে আমাকে আপনাকে কাজে, বাস্তব কাজে পরিণত করতে হবে। তাই রমাদানের প্রথম দিন, যেদিন রমাদান শুরু হবে, তার মানে চাঁদ দেখার মধ্য দিয়ে রমাদান মাস শুরু হয়, আমাকে আপনাকে চাঁদ স্বচক্ষে দেখতে হবে, চাঁদ দেখার দোয়া পড়তে হবে। আমরা যারা চাঁদ দেখার দোয়া পারি না, বাংলাতে অন্তত এটা বলবো যে হে আল্লাহ, এই চাঁদকে আপনি আমার জন্য কল্যাণ নির্ধারণ করুন। চাঁদের রব এবং আমার রব হচ্ছে আল্লাহ তাআলা। এই তিরিশটা দিন আমি যেন উত্তমভাবে ইবাদত করতে পারি, সৎ আমল করতে পারি, ইখলাসের সাথে মহান রব্বুল আলামিনের ইবাদত যেন আমি করতে পারি, এরকম দোয়ার মধ্য দিয়ে পবিত্র মাহে রমাদান শুরু করা। তারপর আমরা তো সিয়াম পালন করব, এটাই স্বাভাবিক, যেহেতু সিয়াম পালনের মাস এটা। এরপর সিয়াম যেন পরিশুদ্ধ হয়, এর কিছু করণীয় এবং বর্জনীয় কাজ আছে, সেগুলো এখন থেকে আমাকে আপনাকে জানতে হবে। তারপর তারাবিহ সালাত আদায় করা, এটা তো আমরা প্রত্যেকেই করি। এখন শুধু এটা মনে করতে হবে যে তারাবি সালাত যেন আমার আপনার ছুটে না যায়, জামাতের সাথে যেন সালাতগুলো আদায় করতে পারি। তারপর সাহারি খাওয়া, এটা তো আমরা প্রত্যেকেই খাই, আবার অনেকেই খেতে পারি না, উঠতে পারি না। এজন্য একটু মাইন্ড সেট আপ করা বা অ্যালার্ম দেওয়া বা পরিবারের সবাইকে নিয়ে একটা পরিকল্পনা করা কিভাবে উত্তমভাবে আমরা সাহারি খেতে পারি। যেহেতু সাহারি খাওয়াতে বরকত আছে, অতএব আমরা প্রত্যেকেই সাহারি খাবো। তারপর ইফতার করা, ইফতার তো করতেই হবে, অন্যকে ইফতার করানো অনেক সওয়াব, তাই আমরা উত্তমভাবে ইফতার করব। আমরা খেজুর দ্বারা, পানি দ্বারা ইফতার করব। এমন কোনো কিছু খাবো না যা আমার শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হবে। তারপর সর্বদিক বিবেচনা করে সর্বপ্রথম আমাকে আপনাকে যেই একটা কথা মনে রাখতে হবে সেটা হলো সকল প্রকার গুনাহ থেকে নিজেকে পবিত্র রাখতে হবে। বর্তমান এই সোশ্যাল মিডিয়ার যুগে, ফেসবুক, ইউটিউব, এই যুগে আমার আপনার এই চোখের দৃষ্টি দিয়ে আমরা যে গুনাহ করি এ সকল গুনাহ থেকে নিজেকে পবিত্র রাখতে হবে। অন্তরের গুনাহ, বাহ্যিক বা ভিতরের সকল প্রকার গুনাহ থেকে আমাকে আপনাকে বেঁচে থাকতে হবে। গীবত করা বন্ধ করতে হবে, চুগলখড়ি করা বন্ধ করতে হবে, মানুষকে নিয়ে পরচর্চা করা বন্ধ করতে হবে, মিথ্যা কথা বলা, এগুলো সব দিক বিবেচনা করে যা কিছু গুনাহের মধ্যে পড়ে সব কিছু বর্জন করতে হবে। আর মহান রব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি দোয়া করতে হবে। দোয়ার কোনো বিকল্প নেই, দোয়া হচ্ছে স্বতন্ত্র একটা ইবাদত। তাই আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার পাশাপাশি, কোরআনুল কারীম তেলাওয়াত করার পাশাপাশি, সালাত আদায় করার পাশাপাশি সবচেয়ে বেশি যেটা করব সেটা হলো দোয়া করা এবং তওবা করা। আমরা তওবা করব। বিগত বছরে, বিগত দিনে আমরা যে পাপ করেছি প্রত্যেকটা পাপের জন্য অনুতপ্ত হয়ে মহান রব্বুল আলামিনের কাছে কান্না কাটি করে আমরা তওবা করব। যেই পাপগুলো করেছি সেই পাপগুলো যেন মহান রব্বুল আলামিন ক্ষমা করে দেন এবং আমরা যেন পুনরায় সেই পাপগুলো আর না করি, এই প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে এবং বেশি বেশি দোয়া করতে হবে সেই সৎ আমলের উপর থাকার জন্য। তারপর ঝগড়াঝাটি করা এগুলো তো পরিহার করতেই হবে, এগুলো তো গুনার কাজ। তাই একজন ব্যক্তি সিয়াম পালন করবে, অযথা কাজ সে বর্জন করবে না, এরকম যেন না হয়। এদের জন্য সতর্কবাণী আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সিয়াম পালন করলো অথচ অযথা অন্যায়, অশ্লীল, মিথ্যা কোনো কাজ বর্জন করতে পারল না, তার এই না খেয়ে থাকা মহান রব্বুল আলামিনের কাছে কোনো দরকার নেই। তাই সাবধান, আমাদেরকে সকল প্রকার পাপ কাজ থেকে নিজেকে পবিত্র রাখতে হবে, ভালো আমল করতে হবে, সৎ আমল করতে হবে, বেশি বেশি ইস্তেগফার করতে হবে, তওবা করতে হবে, দোয়া করতে হবে, মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে হবে। তারপর অন্যকে ইফতার করানো, এটা অনেক সওয়াব। যারা গরিব দুঃখী আমাদের আশেপাশে যারা আছে, যে সকল মানুষ, তাদেরকে ইফতার করানো, এটা আমাদের জন্য একটা উত্তম ব্যবস্থা হবে। তাই আমরা সকল মানুষকে নিয়ে ইফতার করাবো। তারপর কোরআনুল কারীম তেলাওয়াত করা। রমাদান মাস হচ্ছে কোরআনুল কারীম নাজিলের মাস। এই মাসে অবশ্যই আমাকে আপনাকে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে যে ইবাদত করতে হবে তা হলো কোরআনুল কারীম তেলাওয়াত করা। বেশি বেশি কোরআনুল কারীম তেলাওয়াত করব।
যারা তিলাওয়াত করতে পারি তারা তাফসির পড়ব, অর্থ সহ পড়ার চেষ্টা করব। কোরআনের যে গভীর মর্ম বাণী যে আছে, মহান আল্লাহ তাআলা আমাদেরকে কি উপদেশ দিচ্ছেন সেগুলো খুব সুন্দরভাবে উপলব্ধি করা, উপদেশগুলো মানার চেষ্টা করা, অবশ্যই মানতে হবে। আমি কোরআনুল কারীম তিলাওয়াত করলাম, তারপর সেই অর্থগুলো জানলাম, আমি তাদাব্বুর করলাম, গবেষণা করলাম, তারপর সেই আয়াতগুলো নিয়ে আমি আমার জীবনে ফিট করলাম, জীবনে আমলে নিয়ে আসলাম। এটাই হচ্ছে কোরআনুল কারীমের হক আদায় করা। তাই বেশি বেশি কোরআনুল কারীম তিলাওয়াত করতে হবে, দান সাদাকা করতে হবে। পবিত্র রমাদান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি দান সাদাকা করতেন, অতএব আমাদেরকেও দান সাদাকা করতে হবে। তারপর যেহেতু আমরা সিয়াম পালন করার জন্য রাতে আমাদের সাহারি খাওয়ার জন্য উঠতেই হবে, তাই আমরা একটু আগে যদি উঠতে পারি তাহাজ্জুদের সালাত আমরা আদায় করব। অন্তত দুই রাকাত হলেও আমরা যেন প্রতিদিন এই তাহাজ্জুদের সালাত আদায় করতে পারি, এর একটা অভ্যাস এখন থেকে গড়ে তুলতে হবে। তারপর যাদের সময় এবং সুযোগ আছে রমাদানের শেষ দশকে ইতিকাফ করা, মসজিদে ইতিকাফ করতে হবে। ইতিকাফের অনেক ফজিলত আছে। এখানে সর্বমোট সব দিক বিবেচনা করে সংক্ষিপ্ত আকারে আমি বলতেছি, তারপর ইনশাআল্লাহ এক একটা করে ভালোভাবে উত্তমভাবে বলার চেষ্টা করব কোনো এক সময়। তো এই কাজগুলো আমাদের করতে হবে। তারপর রমাদান মাসের শেষের যে দশক আছে, প্রত্যেকটা রাত প্রত্যেকটা দিন চব্বিশটা ঘন্টার মধ্যে আমার আপনার ইবাদত যেন আমরা বৃদ্ধি করতে পারি এবং লাইলাতুল কদর যেন তালাশ করতে পারি, একটা রাতও যেন মিস না হয় ইবাদত করা থেকে, কোরআনুল করিম তেলাওয়াত করা থেকে, উত্তম দোয়া করা থেকে। কারণ লাইলাতুল কদর হাজার মাস অপেক্ষা উত্তম। এই একটা রাত্র আমরা যেন মিস না করি, এজন্য পুরো শেষ দশকে ইবাদত করা, পরিবারের সবাইকে নিয়ে, মা বাবা, ভাই বোন, সন্তান, স্ত্রী, এরকম যারা আছে পরিবারের মধ্যে প্রত্যেকেই মিলে ইবাদত করা, বেশি বেশি আমল করা, সৎ কাজ করা। তারপর শেষ দশকের একদম শেষের দিকে ঈদুল ফিতরের সলাত আদায় করার আগে আমাকে আপনাকে আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, তাহলে জাকাতুল ফিতর আদায় করা, প্রত্যেকের ফিতরা আদায় করতে হবে, এ কথা আমাদের মনে রাখতে হবে। তো এরকম ভাবে একটা উত্তম পরিকল্পনার মধ্য দিয়ে আমরা যদি দিন এবং রাত অতিবাহিত করতে পারি, তাহলে আমাদের পুরো রমাদান মাস ঠিক সুন্দরভাবে আমরা কাটাতে পারবো।
এই রমাদান শেষে আমরা সত্যিকারভাবেই সেই তাকওয়া অর্জন করতে পারবো, আল্লাহ ভীতি অর্জন করতে পারবো। তো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই তৌফিক দান করুন, আমরা যেন উত্তমভাবে ইবাদত করতে পারি। আমি যে বিষয়গুলো এখানে বললাম আপনারা এগুলোই করবেন এরকম কিন্তু না, আপনার মনের মতো করে খুব সুন্দরভাবে আরো কিছু অ্যাড করার মাধ্যমে আপনি এই পবিত্র রমাদান মাসকে আমরা কিভাবে উত্তমভাবে কাটাতে পারি তার একটা ছক বা পরিকল্পনা এখন থেকেই আপনি তৈরি করুন। আসুন আমরা রমাদান মাসে প্রবেশ করি আত্মশুদ্ধি অর্জন করার মাধ্যমে, নিজেকে পবিত্র করার মাধ্যমে, আত্মাকে পবিত্র করার মাধ্যমে। শয়তান যেন আমাদেরকে কোনোভাবেই ওয়াসওয়াসা দিতে না পারে, আমলে কমতি আনতে না পারে। তাই সতর্ক থাকতে হবে শয়তানের কুমন্ত্রণা থেকে এবং নফসের কুমন্ত্রণা থেকে। অবশ্যই আমাকে আপনাকে পবিত্র হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে উত্তমভাবে এই পবিত্র রমাদান মাস কাটানোর তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।